টানা 2 দিন ঢাকা সহ সারা দেশে বৃষ্টি হচ্ছে। আজকে দিয়ে 3 দিন সকাল থেকে প্রচুর বৃষ্টি। এর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকায় বিভিন্ন জায়গায় এরকম তলিয়ে গেছে, যাতায়াত খুবই কষ্টে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ এদিকে পানি হয়ে গেছে। বিশেষ করে যারা বাইক এবং সিএনজিতে চলাচল করেন এবং রিক্সা, এদের জন্য সবচেয়ে কষ্ট। প্রাইভেট কারও কিছু কিছু জায়গায় এত পরিমাণ পানি হয়ে গেছে, প্রাইভেট কারও কিন্তু চলাচল করতে কষ্ট হচ্ছে। এই দেখেন গাড়ি আসতেছে, এই এই আমাকে প্রায় বেরিয়ে ছাড়ছিল, এত পরিমাণ পানি। এই দেখেন একদম স্রোত চলে আসতেছে পানির, খুবই খারাপ অবস্থা। গ্রামে আসলে, গ্রামে কিন্তু অনেক কষ্ট, কারণ এই আপনার গ্রামে বৃষ্টি হলে বিদ্যুৎ থাকে না, এই থাকে না, অনেক প্রবলেম হয়। ঢাকায় কিন্তু, ঢাকাতেও পানি বের হতে পারে না, এই যে ময়লা পানি সব এই ড্রেনের উপর দিয়ে উঠে আসছে, এটা মানুষের অনেক ভোগান্তি হচ্ছে। আমি এই মুহূর্তে অফিসে যাচ্ছি, এই ছাতা নিয়ে যাচ্ছি। জায়গায় জায়গায় এত পরিমাণ পানি হয়েছে, সেসব জায়গাতে চলাচল করা খুবই কষ্ট। বিশেষ করে যারা বাইক রাইড করে, অনেক জায়গায় গর্ত থাকে, সেসব জায়গায় কিন্তু চলাচল করতে খুবই কষ্ট হয়। এই রাস্তা পুরোটাই দেখেন তলিয়ে গেছে। এই যে কি পরিমাণ স্রোত, পানি উল্টা ড্রেন থেকে পানি উল্টা দিকে বের হচ্ছে। এই যে এদিকের গলিতে কিন্তু পুরোটাই পানি ভরে গেছে পানিতে। সাধারণত অফিস টাইমে বৃষ্টি হলে খুবই কষ্টকর যারা ঢাকায় জব করেন, বিশেষ করে এদের অফিসে যাতায়াত, আর যারা বাইকে যান এদের তো আরও প্রবলেম, কারণ রেইনকোট আছে, কিন্তু রেইনকোট সাধারণত ওইরকম রেইনকোট আমি দেখি নাই যে বৃষ্টি হলে পড়ার পরে ওইভাবে কাভার করে, কারণ তারপরে কিন্তু ভিজে যায়। বৃষ্টিতে যারা রিক্সা চালান তারা কিন্তু বেশিক্ষণ রিক্সা চালাতে পারেন না, ভিজে কতক্ষণ রিক্সা চালানো যায়।
আল্লাহ, এই যে আমাদের অফিসে যাওয়ার পথে দেখেন সামনে কি পরিমাণ পানি। গতকালও আমি বৃষ্টিতে এরকম আসছি, তার আগের দিনও সেম। আর অফিস থেকে যাওয়ার সময় বৃষ্টি, পানি, সব কিছু কিন্তু এরকম অবস্থা। এই দেখেন, এই দোকানে কিন্তু পানি ঢুকে গেছে। এটা এই যে পার্কের ভিতরে পুরো পানিতে ভরে গেছে।
বলো, এটি সবচেয়ে একটি উন্নত এলাকা।
এটা কিন্তু আপনার ঢাকা যে উন্নত এলাকা আছে তার ভিতরে অন্যতম একটি নিকুঞ্জ, সবাই জানেন, আবাসিক এলাকা, তার ভিতরে এই অবস্থা। এই দেখেন, ড্রেনে পানি ভরে গেছে পুরো। সেক্ষেত্রে কিন্তু গ্রাম ভালো, গ্রামে কিন্তু এরকম পানি জমে না। তো গ্রামে কিন্তু এরকম পানি পাবেন না, হয়তোবা কাদা হবে, ই হবে, বৃষ্টিতে কারেন্ট থাকবে না। অফিসে যাচ্ছি ভাই, এমডি রাহাত, মিস্টার রাহাত, অফিসে যাচ্ছি। এই যে এদিকেও পানি উঠে গেছে। এই দেখেন, এদিকে পুরোটা পানিতে ভরে গেছে। একদম পার্কের গেট, মসজিদের গেট, এদিকে পুরোটাই পানি উঠে গেছে। শুধু আমাদের খেলার মাঠটা বাকি আছে। এটা হলো খিলক্ষেত নিকুঞ্জ এলাকা। যারা অনেক বছর বন্যা দেখেন না, তারা কিন্তু এটা দেখতে পারেন। <laughs> যারা মিস করেন, যারা দেশের বাইরে থাকেন, তারা এটা মিস করেন, তারা দেখতে পারেন। এই যে যারা ব্যবসা করেন, লেবু, লেবু কিন্তু পানিতে ভিজে গেছে। কি ভাই, লেবু কি ভিজে গেছে নাকি সব?
লেবু ভিজলে সমস্যা নাই।
লেবু, হ্যাঁ, লেবু ভিজলে সমস্যা নেই। লেবু এখন কত করে ডর্জন?
এটা ডর্জন 20 টাকা।
20 টাকা ডর্জন?
হ্যাঁ।
তাহলে তো কমই আছে।
হ্যাঁ।
20 টাকা ডর্জন লেবু বিক্রি করে। এই একটা পড়ে গেছে এদিকে।
আচ্ছা, আচ্ছা, উঠাইতেছি আমি।
এই যে এদিকে কিন্তু পুরো এলাকায় পানিতে তলিয়ে গেছে, এই দেখেন, পুরো এলাকায় পানিতে তলিয়ে গেছে। এই হলো অবস্থা।
এই যে লেপ তোষক নিয়ে যাচ্ছে বাইকে করে ভিজতে ভিজতে। এই যে ড্রেনে পানি ঢুকতেছে। এই দেখেন, এইদিকে কিন্তু পুরোটাই পানি তোলে, এদিকেও সেম। আমি কেস খুলে স্লিপার পরে আসছি, কারণ যে বৃষ্টি, এর ভিতরে কিন্তু জুতা ভিজে গেলে সারাদিন 8 থেকে 9 ঘন্টা অফিসে থাকা খুবই কষ্টকর। যারা এই সময়ে বৃষ্টিতে ভিজে অফিসে যাচ্ছেন বা বৃষ্টির সময় অফিসে যাচ্ছেন, অবশ্যই ছাতা নিয়ে বের হবেন এবং পলিথিন নিয়ে বের হবেন, যেন আপনাদের প্রয়োজনীয় যে মোবাইলটা যেন অন্তত রক্ষা পায় এবং সবাই ওইভাবে প্রিপারেশন নিয়ে বের হবেন। আমি অফিসের কাছাকাছি চলে আসছি। এদিকে কিন্তু পানি নাই, সামনে কি অবস্থা দেখি, সামনে একটু একটু দেখা যাচ্ছে। এই রাস্তাটা একটু উঁচা, এটা হলো 5 নম্বর রোড। এর জন্য মূলত আমি এদিক দিয়ে আসছি, কারণ পানিতে বেশিক্ষণ হাঁটা ঠিক হবে না। এই বছর কিছুদিন কয়েক মাস আগে যে পরিমাণ খরা ছিল, মানুষ বৃষ্টির জন্য অনেক জায়গায় কিন্তু নামাজ পড়ছে, দোয়া করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানত করছে। আর এখন বৃষ্টি এত পরিমাণ শুরু হয়ে গেছে, 3 দিন হলো, সেটা আর থামছেই না। এই হলো অবস্থা। এই যে আমার সামনে ঠিক উল্টা পাশে যে রাস্তা, এটা হলো সবচেয়ে বেশি পানি হয় এই রাস্তায়, সেটা একটু দেখাবো আপনাদেরকে। শামীম, এই শামীম, আমার ব্যাগটা নাও তো। এদিকে এদিক দিয়ে আসো, এই এদিক দিয়ে, এই এদিক দিয়ে আসো।
এই দেখেন কি পরিমাণ স্রোত আসতেছে এদিক দিয়ে। ভিতরের দৃশ্যটা একটু দেখাবো আপনাদেরকে। আমি একটু যেহেতু টাইম আছে পরে ফিঙ্গার দিই, তুমি একটু খাবারের ব্যাগটা নিয়ে যাও। কাদের ব্যাগ থাক, একটু পায়ের প্যান্টটা একটু উপরে তুলে নিই। এদিকে নাকি বন্যা হয়ে গেছে বলতেছে। সামনে একটু দেখাই আপনাদেরকে কি অবস্থা। অনেক পানি। এই যে এটা হলো পাইকারি দোকান, এখান থেকে এই মহল্লার সবাই পাইকারি পেঁয়াজ, মরিচ, তারপরে তেল, চাউল এগুলো নেয়। আর তারপরে ইয়ে কি বলে একটা আলু। এই দেখেন কি পরিমাণ পানি। কে নাসির ভাই, আজকে পানি লাগবো না আজকে, এখান থেকে পানি নিয়ে খালি পরোটা ভাজবেন। হ্যাঁ, আপনার সাথে অনেকদিন দেখা হয় না, ভালো আছেন? এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি, এই যে হোটেলে কিন্তু অলরেডি পানি ঢুকে যায় ছাড়ছে। এই যে প্রত্যেকটা দোকানে, এই যে দোকানের ভিতরে কিন্তু এটার ভিতরে পানি ঢুকে গেছে। এই যে এই দোকানে পানি ঢুকছে। বৃষ্টি হলে কিন্তু সবারই কষ্ট, ছোট বড় সবারই কষ্ট, কারণ এই সময় বাচ্চারা স্কুলে যাওয়ার টাইম, সেটাও এক ধরনের কষ্ট, কারণ বাচ্চাদের কষ্ট, যারা গার্ডিয়ান আছে এদের কষ্ট, সব মিলিয়ে কিন্তু খুবই খারাপ অবস্থা। এই দেখো, এদিকে কিন্তু পানি একদম ভরপুর। বৃষ্টি কিন্তু এরকম থেমে গেছে প্রায় 2 ঘন্টা কাছাকাছি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু পানি এভাবে যাচ্ছে না। বিশেষ করে যারা মহিলা তাদের জন্য কষ্ট বেশি।
এই যে কি অবস্থা, সব কিন্তু একই অবস্থা। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আমি এই মুহূর্তে লাইভ দিচ্ছি ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ থেকে। ওই কুকুর আটকা পড়ে গেছে, যাইতে পারতেছে না, কুকুর আটকা পড়ে গেছে। এখন কিন্তু পুরো এই 10টার আগ মুহূর্তে কিন্তু পুরো অফিস টাইম। এই যে রিক্সা আটকে গেছে। এই যে স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা স্কুলে যাচ্ছে ভিজে ভিজে। সবাই ভালো থাকবেন, লাইভটি শেষ করছি, আমার যেহেতু 10টায় ডিউটি শুরু হবে। কি অবস্থা ভাই আপনার?
বৃষ্টি আজকে কাস্টমার তো ভুলও নাই, আপনার দুজন আসছিল, তো একজন বাসা থেকে কেসব করে অনেক 10 মিনিট পরে আসছে, টাকা নিয়ে গেছে।
বৃষ্টিতে কাস্টমার কি আসে না?
ভাই দেরি কেন আসলেন? ভাই অনেক পানি আসা যাইতেছে না, আমি আরেকজন লোক পাঠাচ্ছি, স্যার কাছে টাকাটা দিয়ে দেন, এইভাবে বলছে আর কি।
3 দিন হলো বৃষ্টি হচ্ছে, 3 দিনে কি আপনাদের কি কম হচ্ছে বিজনেস?
আজকে 3 দিন যাবত বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, বিজনেস খুবই কম, 3 দিন যাবত খুবই কম। আর সকাল তো কাস্টমার নাই বললে চলে। আমি 8:30টার দিকে দোকান খুলছি, এখন পর্যন্ত 1 থেকে 2 জন মানুষ আসছে। আর আমি একটু বাইরে গেছিলাম, আমার পুরো শরীর সব ভিজা, পাঞ্জাবি পরে বেরিয়েছি, টুপি ভিজা, পাঞ্জাবি ভিজা, গেঞ্জি ভিজা, বসে রয়েছি গেঞ্জি পরে, লুঙ্গিও ভিজা।
হ্যাঁ, তাহলে খুব খারাপ অবস্থা।
খুব খারাপ অবস্থা, ভয়াবহ অবস্থা।
এই প্রত্যেকটা কিন্তু ব্যবসায়ীরই একই অবস্থা, ওনারা যেটা বললেন যে বৃষ্টির কারণে কিন্তু কাস্টমার সেরকম আসতেছে না, পানি, কেউ রিস্ক নিয়ে বের হচ্ছে না। সবাই ভালো থাকবেন। লাইভটি এই মুহূর্তে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন।